আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour-এ স্বাগত। আমরা আজকে বিষয় নিয়ে আলোচনার আগে একটা খুব দারুণ সুখবর দিই। মানে আমার আর সূর্যাশিসের কাছে এটা একটা অবশ্যই খুবই বড় আনন্দের খবর। আমাদের এই ইউটিউব চ্যানেলের যে উদ্যোগ, এই উদ্যোগ সবটাই আমাদেরই একটি প্রতিষ্ঠানের নামে আমরা পরিচালনা করি, রাফ কাট প্রোডাকশনস। তো বারাসাতেই এর মূল কার্যালয়, আমাদের স্টুডিও বারাসাতে, এখানে বসেই আমাদের রেকর্ডিং, আমাদের ভিডিও এডিটিং সবই হয়। আবার এখানেই রাফ কাট প্রোডাকশনসের উদ্যোগে আমরা একটা ভিডিও এডিটিংয়ের কোর্সও চালু করেছি, 3 মাস আর 1 বছরের কোর্স। ইতিমধ্যে সেই কোর্সে আমাদের পড়াশোনা শুরুও হয়েছে। যেহেতু আমার রাফ কাট প্রোডাকশনস একটি নিবন্ধীভুক্ত বা রেজিস্টার্ড সংস্থা, ফলে আমরা 3 মাস এবং 1 বছর বাদে একটা সার্টিফিকেটও দেব। আমাদের ফটোশপ, ইলাস্ট্রেটর এবং পেজ মেকআপের কোর্সও আমরা খুব শিগগিরই শুরু করতে চলেছি। পুজোর পরে হয়তো সেগুলোও শুরু হবে। তো এই যে ভিডিও এডিটিংয়ের কোর্স আমরা শুরু করেছি, তাতে যারা ইতিমধ্যেই শিখতে শুরু করেছে তাদের মধ্যে থেকেই ইতিমধ্যেই, মানে আমরা এখনো পুরো 1 মাসও বোধহয় শেষ করে উঠতে পারিনি, তার মধ্যেই দুজনকে আমরা পেয়েছি, বেছে নিয়েছি আর কি, পেয়েছি মানে দুজনকে আমরা বেছে নিয়েছি, যারা ইতিমধ্যেই এই যে কটা ক্লাস হয়েছে তাতে বেশ খানিকটা ভিডিও এডিটিংয়ের কৌশল আয়ত্ত করে ফেলেছে। তো আমরা এখন একটু ভাবলাম যে এই যে আমাদের যে এই ভিডিওগুলো, আমার হোক বা সূর্যাশিসের হোক, সেই ভিডিওই যদি আমরা এদেরকে দিয়ে এডিট করাতে পারি তাহলে কেমন হয়। তো এখন থেকে তারাই আমাদের ভিডিও সেই মতো এডিট করা শুরুও করেছে, এবং যে ভিডিও তোমরা দেখছো আমাদের এই ইউটিউব চ্যানেলে, এই এডিট কিন্তু ওদেরই করা, ওদের নামও আমাদের ভিডিওর শেষে থাকছে। এটা ওদের কাছে তো আনন্দের বটেই, তার থেকেও বেশি আমাদের কাছে বড্ড বেশি ভালো লাগার, কারণ শেখানোটা তো শুধু কথা নয়, আমরা শেখালাম, সেই শেখাটাকে কাজে লাগিয়ে যখন কেউ একটা কিছু অর্জন করে, অ্যাচিভ করে, তখন আসলে যিনি শেখান বা যারা শেখান সেটাই তাদের সব থেকে বড় প্রাপ্তি। আজকে আমাদের এপিসোড একটু অন্য ধরনের। আমরা শুরুতে আমি একদিন বলেছিলাম যে সাংবাদিকতা গণজ্ঞাপনকে আমি ব্যক্তিগতভাবে একেবারেই সিলেবাস নির্ভর বা ওই পুঁথি নির্ভর বিষয় বলে মনে করি না। আসলে সাংবাদিকতা গণজ্ঞাপন যাই বলো, এমন এমন একটা বিষয় যে মানে এই বিষয়টায় ঢুকলে পৃথিবীর মানে আনাচে কানাচে যে কোনো দিকে চোখ রাখা যায়, যে কোনো দিক তোমার নজরে পড়তে পারে। এটা একটা বিরাট ব্যাপার। এবং সেই নজর করাটা বা সেইটাকে নজরের মধ্যে নিয়ে আসাটা কিন্তু একটা বিরাট আনন্দের ব্যাপার। অবশ্য সবাই এই আনন্দ উপভোগ করতে চাইবে বা পারবে বা সবার মানসিকতা এই আনন্দ উপভোগ করা তা কিন্তু নয়। পাড়ায় এমন লোক থাকে যে কারোর সঙ্গে মিশতে পছন্দ করে না, শুধু নিজেকে নিয়ে বাঁচতে ভালোবাসে। আবার এমন প্রচুর লোক পাড়ায় থাকেন যারা সবাইকে জড়িয়ে ভালোবাসে, বাঁচতে ভালোবাসে। তো আমরা হচ্ছে দ্বিতীয় দলে আর কি, সবাইকে জড়িয়ে বাঁচতে ভালোবাসি, সবার দিকে তাকাতে ভালোবাসি, আনাচে কানাচে খুঁজে দেখতে চাই কি আছে। এইটাই সাংবাদিকতা গণজ্ঞাপনের বৈশিষ্ট্য বলো, মজা বলো, সবটাই তো এখানে। তো এইরকমই আমি শুরুতে কমিউনিকেশনের যে এপিসোডটা করেছিলাম তাতে বলেছিলাম যে মানুষের মনের ভাবকে কোনোভাবে প্রকাশ করা এবং কোনো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটাকে কারোর না কারোর কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে জ্ঞাপন। তো এইরকমই একটা জ্ঞাপনের ধরন নিয়ে আজকে আমাদের আলোচনা। যে আমি তো ওখানেও বলেছিলাম যে আঁকার মধ্য দিয়েও জ্ঞাপন হয়, মানে কারণ যিনি আঁকছেন তিনি তো আঁকার মধ্য দিয়ে নিজের একটা মনের ভাব প্রকাশ করছেন। এই সেই গুহা মানবদের সময় থেকে গুহাচিত্রের মধ্য দিয়ে তার যাত্রা শুরু, আর আজকের দিনে এসে আমরা মাঝখানে পেয়েছিলাম ক্যামেরা, যে আঁকা যে ছবি হয় তাকেই ছবিতে পরিণত করেছে, মানে ফটোগ্রাফ, ক্যামেরার ছবিতে পরিণত করেছে, মানে ফটোগ্রাফে পরিণত করেছে। এগুলো সূর্যাশিস বলবে আজকে। আর সবশেষে এসে আমরা এখন এআই এর এঁকে দেওয়া ছবিতে এসে পৌঁছেছি। এই যে দীর্ঘ জার্নি, এই যে দীর্ঘ যাত্রা পথ, সে বড় বর্ণময়। আজকে তার একটু গল্প শুনি, একটুই শুনি, তারপরে এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা আবার পরের কোনো এপিসোডে হবে। শুরুটা তো হোক এই অঙ্কন বিদ্যার বা এই অঙ্কন শিল্পের বা এই যে আর্ট বলতে যা বোঝায় শিল্পকলা, সেই শিল্পকলার যে চলার পথ তার বর্ণনা সূর্যাশিস তোমাদের সামনে।
আপনাদের সকলকে আমাদের Zero Hour ইউটিউব চ্যানেলে স্বাগত। যেমন স্যার এক্ষুনি বললেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা সমস্ত কিছুই সিলেবাস মেনে করছি না। তো আজকে তোমাদের সঙ্গে যেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টা হয়তো এই মুহূর্তে আমাদের এক্ষুনি এক্ষুনি জার্নালিজমের কোনো পড়ার বইতে আসবে না। পরবর্তীকালে যদি তোমরা একাডেমিক্সে থাকতে চাও, তোমাদের যদি আর্টস, ফাইন আর্টস নিয়ে ইন্টারেস্ট থাকে এবং এই জিনিসপত্রগুলো নিয়ে তোমরা যদি একটু চর্চা করতে চাও, তাহলে এগুলো তোমাদের জেনে রাখাটা আমার মনে হয় ভালো এবং এগুলো পরবর্তীকালে কাজে দেবে। কারণ আমাদের এই ধরনের যে কোনো একটা ডিসিপ্লিনের ক্ষেত্রে যেটা হয় যে এগুলো তো ইন্টার রিলেটেড, প্রত্যেকটা জিনিস একটা আরেকটার সঙ্গে সম্পর্কযুক্ত। তো এই সম্পর্কগুলো আমাদেরকে বুঝতে হবে যে কোনখানে কোন জিনিসটার সাথে কার সম্পর্ক তৈরি হচ্ছে। এটা বুঝলে পরে আমরা অটোমেটিক্যালি তোমরা দেখতে পাবে যে তোমরা কোনো একটা জায়গায় গিয়ে এই একটা জিনিস বললে পরে তোমরা সেটাকে আরেকটা জিনিসের সাথে লিঙ্ক করে সেইভাবে তোমরা এগিয়ে যেতে পারছো। তো আজকে আমরা জানবো একটা ছোট্ট জিনিসের ইতিহাস সম্বন্ধে, সেটা হচ্ছে আর্ট ফর্ম। আর্টের ইতিহাস সম্বন্ধে আমরা কিছু অল্প কিছু কথাবার্তা জানবো। সেই যখন প্রথম তোমাদের সঙ্গে আমি আলোচনা করেছিলাম যে ফটোগ্রাফির আবিষ্কার, সেই সময় যেমন আমি গুহা মানবদের কথা বলেছিলাম, যারা সেই ভীমবেটকা কিংবা Altamira র গুহার ভেতরে গুহাচিত্র আঁকছিল। সেই গুহাচিত্র যারা এঁকেছিল তারা যখন আঁকতো তখন একরকম ভাবে আঁকতো। আবার যত দিন গেছে আস্তে আস্তে আঁকার যে টুলগুলো, আমরা তো আঁকতে গেলে তো কিছু একটা জিনিস দিয়ে আঁকি, তাই না? তো এই যে রং বলো কিংবা ব্রাশ বলো, এগুলো আস্তে আস্তে তৈরি হয়েছে। তোমরা দেখবে অয়েল প্যাস্টেল রয়েছে বা ধরো ব্রাশ রয়েছে, ব্রাশের মধ্যে জল রং আছে, তেল রং আছে। তো আস্তে আস্তে এই মিডিয়ামগুলো পাল্টাচ্ছিল। কেন পাল্টাচ্ছিল না, কোন মিডিয়ামে আরেকটু বেটার ছবি আঁকা যায়। তো মূল জায়গাটা যদি আমাদেরকে বুঝতে হয় আঁকার সম্বন্ধে, তাহলে কিন্তু মিডিয়াম যতটা ইম্পর্টেন্ট তার থেকে বেশি আমাদেরকে বুঝতে হবে হলো যে কি ধরনের আঁকা। তো একটা এরা আছে, এই এরাটা শুধুমাত্র পেন্টিং এর সঙ্গে যুক্ত নয়, এই এরাটা আরেকটু ব্যাপ্তি আছে। তোমরা এই এরাটার সম্বন্ধে একটুখানি নিজেরাও গুগল করে নিতে পারো। নিচে স্ক্রিনে তোমাদের সামনে স্পেলিংটাও দেওয়া আছে। এরাটাকে বলা হয় বারোক এরা। এই বারোক এরাতে বারোক মিউজিক হয়, বারোক এরায় বারোক পেন্টিং হয়েছে, স্কাল্পচার্স হয়েছে।
তো আমরা এই মুহূর্তে পেন্টিংয়ের মধ্যে দিয়ে যেহেতু যাচ্ছি, তো আমরা এখন পেন্টিং নিয়েই আলোচনা করি। তো বারোক পেন্টিংয়ের সময় যে জিনিসটা হলো, একজন পেন্টার, তার নাম মাসাচ্চিও। মাসাচ্চিও একটা আঁকা আঁকলেন, এক ধরনের আঁকা আঁকলেন, যেই আঁকাতে আমরা ঠিক যেমনভাবে দেখি সামনের মানুষটাকে বড় দেখি আর পিছনের জিনিসপত্র বা মানুষগুলোকে ছোট ছোট দেখি, ঠিক তেমনভাবেই সামনের জিনিসগুলোকে বড় এবং পিছনের জিনিসগুলোকে সমান অনুপাতে ছোট করতে থাকলেন। যত দূরে যাচ্ছে তত ছোট হচ্ছে। এটাকে কি বলে? এটাকে বলে পার্সপেক্টিভ। তো এই পার্সপেক্টিভ মেনটেন করে উনি ছবি আঁকলেন। তার আগের যে ছবিগুলো ছিল, ধরে নাও ইন্ডিয়ান পেন্টিং, প্রচুর ভালো ভালো ছবি আছে, যেমন ধরো মুঘলের যে পেন্টিংগুলো তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে যে পার্সপেক্টিভের কিন্তু তেমন কোনো জায়গা নেই। ছবিগুলো অত্যন্ত সুন্দর, ছবিগুলো অত্যন্ত রিচ, কিন্তু পার্সপেক্টিভের ব্যাপার নেই। এখন এই পার্সপেক্টিভের কনসেপ্টটা দিলেন মাসাচ্চিও, তারপরে ডোনাটেলোর মতো বা কারাবাজিওর মতো বা রেমব্রান্টের মতো পেন্টাররা এর মধ্যে আরো কিছু বেটার ছবি আনলেন, এই ধারার মধ্যেই আরো কিছু বেটার ছবি আনলেন। এই বেটার যে ছবিগুলো যেগুলো আসলো, আস্তে আস্তে একটা সময় পরে গিয়ে মাইকেল অ্যাঞ্জেলো এবং লিওনার্দো দা ভিন্সির সময়ও এলো, এবং দা ভিন্সি যখন মোনালিসা আঁকলেন সেটা প্রায় একটা ছবির মতো। তো এই যে প্রায় একটা ছবির মতো জায়গা যে তৈরি করে ফেলা, যে ছবির সঙ্গে হয়তো আর তেমন খুব একটা তফাৎ নেই। তো এইটা ছিল রিয়েলিজমের পিক, বারোক এরার পিক। বারোক এরাতে যে জিনিসটা করা হচ্ছিল সেটা হচ্ছে রিয়েলিস্ট ছবি, রিয়েলিস্ট স্কাল্পচার বানানোর চেষ্টা করা হচ্ছিল, যা হবে তা যেন একেবারে সত্যের মতো হয়। এখন এই জিনিসটা হওয়ার পরে আমরা সেই যে ফটোগ্রাফির কথা পড়েছিলাম, ফটোগ্রাফি যখন আবিষ্কার হলো, আবিষ্কার হওয়ার পরে পেন্টাররা নিজেদের মধ্যে একটা তাদের প্রশ্ন উঠলো যে আমরা প্রায় মাসখানেক ধরে একটা ছবি আঁকছি, সেই ছবিটা একেবারে রিয়েলিস্ট একটা ছবি, তারপরে সেই মাসখানেক ছবিটা আঁকার পরে যে জিনিসটা আমরা বার করছি সেটা তো এখন একটা ক্লিক করলে চলে আসছে, তাহলে আমরা কি করব, আমাদের দরকারটা কোথায়? তখন একদল পেন্টার তারা বলল যে আমাদেরকে কি যা আমরা দেখছি তাই ফুটিয়ে তুলতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে?
যদি কোনো বাধ্যবাধকতা না থাকে, আমার তো হাতে রং তুলি, আমার হাতে রং, তাহলে সেইটা দিয়ে তো আমি আমার মনে যেটা হচ্ছে সেটাও তো আঁকতে পারি। তো আজকে একজন পেন্টার কোনো একটা কিছু দেখে তার একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে সেই জিনিসটার প্রতি। ধরে নেওয়া যাক সকালবেলায় কোনো একটা জায়গায় আমরা ঘুরতে গেছি, সেখানে প্রচুর কুয়াশা পড়েছে। তাই কুয়াশা পড়ার সাথে সাথে সেখানে আমরা একটা ওই হেজের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। তো জায়গাটা কি সেটা আমি যদি এটাকে আঁকি তাহলে কি জায়গা, কোন জায়গা, সেটা যদি আমি মানে আমার দর্শক যদি বুঝতে নাও পারে যে এটা অমুক জায়গাটা, সে যেন দেখে এই জিনিসটা মনে হয় যে কুয়াশা মিশ্রিত সকালকে আমি দেখছি, ওই ইমপ্রেশনটা যেন আসে। একজন অত্যন্ত বিখ্যাত এবং ইম্পর্টেন্ট পেন্টারের নাম হচ্ছে ক্লড মনে। তোমরা ক্লড মনের ছবি দেখতে পারো। মনের ছবি ইমপ্রেশনিজম এই ধারাকে অবলম্বন করে চলে। আরো অনেক পেন্টার্স আছে, মনে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট বলে তার নাম বললাম। তো যদি আমরা এই ইমপ্রেশনিস্ট ছবিগুলো দেখি তাহলে আমরা কে বা কোন জায়গা বা কি পারফেক্টলি না বললেও আমরা একটা ইমপ্রেশন পাবো। আমরা সেই ইমপ্রেশনটা যেটা পাচ্ছি সেটাই কিন্তু আমাদের সঙ্গে যিনি আর্টিস্ট তিনি কিন্তু ওই ইমপ্রেশনটাই কমিউনিকেট করতে চেয়েছেন। রিয়েলিস্টিক একটা পেন্টিং উনি আমাদেরকে দেখাতে চাননি যে অমুক মানুষটা, উনি জাস্ট বলতে চেয়েছেন যে দেখো মানুষটা এইরকম একটা জায়গায় ছিল, এরকম একটা পরিস্থিতিতে ছিল, মানুষটা এরকম। কে মানুষটা জানার দরকার নেই, কিন্তু মানুষটা কেমন শুধু সেইটুকু জেনে নিলাম, বা জায়গাটা কেমন, কোথায় জায়গাটা জানার দরকার নেই, জায়গাটা কেমন, জায়গাটা কি অত্যন্ত ওপরে, জায়গাটা কি বেশ সমতলে, বা জায়গাটা কি জঙ্গলের কাছে, জায়গাটাতে কি প্রচুর হাওয়া দিচ্ছিল, কেমন ছিল, এই ধরনের ইমপ্রেশন যেগুলো সেই পার্টিকুলার আর্টিস্টের ভেতরে ঢুকেছে, সে সেই ইমপ্রেশনটা আমাদের কাছে নিয়ে এলো। আরেক দল বলল যে আমরা এক্সপ্রেশনটাকে নিয়ে একটুখানি ভাবি। তোমরা গুগল করে দেখতে পারো, সামনে ছবিও তোমাদের সামনে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই ছবিটা যেটা দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? একটি লোক সে কানে হাত চাপা দিয়ে বীভৎসভাবে চিৎকার করছে। এটা তো কোনো মানুষ মানে খুব রিয়েলিস্টিক ভাবে আঁকা ছবি নয়, কি দেখেছে তাও বুঝতে পারছি না, কিন্তু তার বীভৎস আর্তনাদটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। এই যে বীভৎস আর্তনাদটা আমরা বুঝতে পারছি, তার যে এক্সপ্রেশনটা আমরা বুঝতে পারছি, এই এক্সপ্রেশনটাকেই একদল বলল যে এটাই আমাদের হাতিয়ার, যে আমরা এক্সপ্রেশনটাকে বার করে নেব। এই ফর্মটাকে বলা হয় এক্সপ্রেশনিজম।
আরেক দল, তাদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যিনি পেন্টার, তার নাম হচ্ছে পাবলো পিকাসো। আশা করি তুমি নাম শুনেছ। পাবলো পিকাসোর মতো কিছু পেন্টার, তারা বললেন যে ধরে নেওয়া যাক একটি কিউব, তোমরা সবাই কিউব জানো, কিউবের ছটি তল। এখন সেই ছটি তলের মধ্যে দেখা যাক আমরা যদি একসাথে দেখতে যাই তাহলে দেখবে সেই ছটি তলের মধ্যে তিনটি তলের বেশি আমরা কখনোই দেখতে পাচ্ছি না। তাহলে কি সেই তলগুলো এক্সিস্ট করে না? বাকি যে তিনটি তল তারাও তো এক্সিস্ট করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, একসঙ্গে দেখতে পাচ্ছি মাত্র তিনটি তল। তো একদল পেন্টার বলল যে এই যে তিনটি তল আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি না, তার এক্সিস্টেন্সটাকে আমাদের ছবির মধ্যে আমরা ফুটিয়ে আনবো, আমরা একসঙ্গে অনেকগুলো পার্সপেক্টিভ থেকে একটা ছবিকে দেখব। ছবিগুলো একটু অ্যাবস্ট্রাক্ট লাগতে পারে তোমাদের, যেগুলো তোমরা এতক্ষণ দেখছো কিউবিজমের ফর্মে আঁকা যে ছবিগুলো, এই কিউবিস্ট ছবিগুলোর কিন্তু একটা মানে আছে। এগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট ছবি নয়, এগুলো কিন্তু একটা নির্দিষ্ট ফরম্যাট মেনটেন করে আঁকা ছবি। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীকালে কখনো হয়তো আলোচনা করতে পারি। তোমাদের যাদের যাদের এই ব্যাপারটা নিয়ে আমি একটা ছোট্ট হলেও একটা জিজ্ঞাসা তৈরি করতে পারলাম, একটা কিউরিওসিটি তৈরি করতে পারলাম, তারা নিশ্চয়ই পরবর্তীকালে গুগল একবার ঘেঁটে দেখবে। তা চলে যাই পরের ফর্মটাতে। আরেকটি ফর্ম হচ্ছে সাররিয়ালিজম। সাররিয়ালিজম কি বলছে? সাররিয়ালিজমের বক্তব্য খুব সহজ। সাররিয়ালিজম বলছে যে আমরা যখন ঘুমাই তখন যে আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নটাও একরকম সত্যি। সেই স্বপ্নের যে সত্যি, সেই স্বপ্নের সত্যিকে বলা হলো সাররিয়ালিজম। এবং এখানে সব থেকে ইম্পর্টেন্ট যিনি পেন্টার, আশা করি তোমরা প্রত্যেকেই নাম শুনেছ, সালভাদর দালি। সালভাদর দালির এরকম অনেক ছবি আছে। এই ছবিগুলো দেখলে পরে মনে হয় এটা কি, এটা মানে কেন এঁকেছে বুঝতে পারি না। মূলত এই জিনিসটা বুঝতে হবে যে এটাও একটা ফর্ম অফ রিয়েলিজম। সেই কারণে দেখবে অন্য ছবিগুলোর থেকে এই ছবিগুলো অনেক বেশি রিয়েলিস্টিক্যালি আঁকা। কিছু অদ্ভুত অদ্ভুত জিনিসের জন্য আমরা বুঝতে পারি যে সত্যিকারের জগতে, মানে আমাদের জগতে এগুলো হতে পারে না, এগুলো নিশ্চয়ই অন্য কোনো কিছু। ওই একটা জায়গাতে মনে হয় অ্যাবস্ট্রাক্ট, বাট জিনিসটা অ্যাবস্ট্রাক্ট নয়, এটা আমাদের স্বপ্নের সত্যি। হয়তো যিনি পেন্টার তিনি যেটা দেখেছেন সেই স্বপ্নের সত্যিটাকে উনি বার করে আনলেন। এটাই হলো সাররিয়ালিজম। এখন অনেকগুলো ফরম্যাট তো জানলাম, ফাইনাল যে ফরম্যাটটা বলে শেষ করব, এই জিনিসটা সম্বন্ধে তোমরা একটুখানি পরবর্তীকালে একটু নিজেরাও একটু ভেবো।
এই এতগুলো ফরম্যাট যখন আসলো, আসার পর আস্তে আস্তে তো আরো অনেক কিছু হচ্ছে আমাদের পৃথিবীতে। একটা জিনিস যেটা হয়ে গেল সেটা হলো প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে একদল আর্টিস্ট তারা বললেন, এই যে এত সংস্কৃতি করলাম, এত সংস্কৃতিবান হলাম, এত কালচারাল হলাম, এই কালচারাল হয়ে হলোটা কি? এই কালচারাল হয়ে যেটা হলো সেটা হলো যুদ্ধ। এই যুদ্ধ, এই এত কালচারাল হওয়ার পরে যদি এত যুদ্ধই হয়, সেই যুদ্ধটাকে আমাদের দরকার যদি না থাকে তাহলে এত কালচারকেও হয়তো দরকার নেই। বরঞ্চ যে জিনিসগুলো খুব খারাপ, যে জিনিসগুলো নোংরা, যেগুলো কর্দমাক্ত, সেইগুলোকে আমরা তুলে আনবো। এই ফরম্যাটটাকে বলা হয় দাদাইজম। যদি আমাকে দেখাতেই হয় তাহলে আমি গু গোবরই দেখাবো। তাদের আর্ট ফর্মের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং আর্ট রয়েছে যে তারা একটা কমোড বানিয়েছে, সেটাই হচ্ছে আর্ট। This is art. তো হয়তো শুনতে খুব উদ্ভট লাগছে, এইভাবে এই যে যেগুলো নোংরা, যেগুলো খারাপ, সেগুলোকে নিয়ে আসা এবং মানুষজনকে দেখানো যে দেখো তোমাদের চোখের সামনে তুলে ধরছি কত বীভৎস জিনিসপত্র রয়েছে পৃথিবীতে, এই ফর্মটাকে বলা হয় ডাডাইজম। ডাডা কথাটা কোনো অ্যাকচুয়ালি মানে হয় না, বেসিক্যালি এটা একটা জিবারিশ শব্দ, এই কথার কোনো মানে নেই এবং মানে নেইকেই ওরা হাতিয়ার করেছে। তো কম বেশি আজকে আমরা শিখলাম প্রথমত বারোক এরার সম্বন্ধে আমরা জানলাম, তারপরে আমরা জানলাম ইমপ্রেশনিজম, এক্সপ্রেশনিজম, কিউবিজম, সাররিয়ালিজম এবং অবশেষে আমরা ডাডাইজম সম্পর্কে একটুখানি জানলাম। তোমরা যারা আমাদের এই চ্যানেল নিয়মিত দেখছো, আমার তোমাদের প্রত্যেকের কাছে আবেদন যে তোমরা কাইন্ডলি আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমরা যখনই ভিডিও দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই কোনো জায়গা বুঝতে না পারলে কমেন্ট করো। তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাও যে তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আমরা তোমাদের সাথে আলোচনা করব পরবর্তীকালে, এবং তোমরা অন্যদেরকেও দেখাও এবং তাদের সাথেও একটু আলোচনা করো। সর্বশেষে বলবো, নিজেদের কাছে আজকে একটা বিশাল বড় হাতিয়ার আছে, ওই মুঠোফোনটা। সেই মুঠোফোনটাকে ভালোভাবে ব্যবহার করে একটু গুগল করে আরো 10টা জিনিস জানো। পরবর্তীকালে যখন এই আমাদের কলেজ এবং ইউনিভার্সিটির জগৎ থেকে তোমরা বেরোবে, তখন দেখবে কোথায় যেন গিয়ে ওই ঘোড়ার যে দৌড়টা, সেখানে তোমরা অনেক আগে চলে গেছো। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।